ঈদ মুবারক।
এই গাছটা নাকি শতবর্ষী গাছ। এই গাছটা গৌরীপুর উত্তর বাজারে অবস্থিত। তো আমরা হচ্ছে গিয়েছিলাম, আমার ছেলেকে একটু ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ওর টনসিলের প্রবলেম, সেখানেই গাছটা ছিল। আর আমার ছেলের তো অনেক বেশি পছন্দের ট্রেন, ট্রেন তার দেখতেই হবে। ট্রেনে কেন আমরা যাই না তাকে নিয়ে, সেটা নিয়ে তার অনেক বেশি কমপ্লেন যে তার ঘোরাঘুরিটা ভালো হলো না, শেষ হলো না। কেন শেষ হলো না? সে তো ট্রেনে উঠতে পারলো না। তো প্রতিদিন আমরা হচ্ছে তাকে স্টেশনে গিয়ে, যেহেতু স্টেশন বাসার কাছে, ওকে হচ্ছে ট্রেন দেখাতে নিয়ে যাওয়া হয় প্রতিদিনই। কিন্তু তাতে তার আসলে পোষাচ্ছিল না। এটা হচ্ছে গৌরীপুর স্টেশন, ময়মনসিংহ গৌরীপুর স্টেশন। এটা নিয়ে কিন্তু Humayun Ahmed এর একটা বই আছে, বইয়ে লেখা আছে এই স্টেশনের অনেকগুলো কথা। এখানে বিভিন্ন রকমের ছোট ছোট ইন্টারেস্টিং বিভিন্ন গল্প আছে তার বইটাতে। সেই ঐতিহ্যবাহী স্টেশন হচ্ছে এটা গৌরীপুর রেলওয়ে স্টেশন। এই ট্রেনটা দেখছিলাম আমরা যখন, এটা হচ্ছে আসলে মোহনগঞ্জের দিকে যাচ্ছিল। স্টেশনে আসলে ট্রেনটা দেখছিলাম। আর এই যে স্টেশনের পাশে যে বড় গাছটা দেখতে পেরেছেন, এই জায়গাটা আমার খুব বেশি পছন্দের। এই জায়গাটাতে না খুব বেশি ঠান্ডা, এত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ।
হর্ন দেয় না কেন?
আর আমার ছেলে যখন ট্রেন দেখছিল তখন একটা ট্রেন আসলে যাচ্ছিল। তো ও এত বেশি পছন্দ করে ট্রেন, আমি আসলে এক্সপ্লেন করতে পারবো না কতটা পছন্দের।
যাবে তো।
ও ট্রেন নিয়ে ঘুমায়, ও ট্রেন নিয়ে খেলা করে, ইভেন দো ও মেহেদি পড়েছে হাতে, মেহেদিটা পর্যন্ত ওখানে ট্রেন আঁকতে হবে।
আসে না কেন?
মেহেদি দিচ্ছিলাম যখন, তখন তাকে ট্রেন আঁকতে হবে। এই সেই গাছ যেটা আমার অনেক বেশি পছন্দের। এখানে অনেক মোটা মোটা অনেক পুরাতন গাছ আমি দেখতে পেরেছি, যেগুলো আসলে পথিকদেরকে অনেক বেশি ছায়া দেয়।
জি।
করই গাছ এগুলো, যদিও এগুলো ফলজ গাছ না, তা এগুলো কিন্তু অনেক বেশি ছায়া দেয়। আর অনেকটা জায়গা জুড়ে তো, সো এখানে প্রশান্তির একটা ছায়া মানুষ পায় আর কি। আর এই যে ময়মনসিংহ গৌরীপুর ময়মনসিংহ জংশন হচ্ছে এটা। এখান থেকে একটু পরে ট্রেনটা ছেড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ট্রেনটা, এই ট্রেনটাই একটু পরে ছেড়ে যাবে। ট্রেনের হুইসেল কোথায়, ট্রেনের হুইল কোথায়, ট্রেনের সিঁড়ি কোথায়, সব কিছু আমার ছেলেকে দেখাতে হবে খুঁটিয়ে খুঁটিয়ে। তো আমরা অনেকক্ষণ এখানে অপেক্ষা করেছিলাম এই ট্রেনটা যাওয়ার জন্য। অবশেষে এই ট্রেনটা তার গন্তব্যের উদ্দেশ্যে আসলে বের হয়ে পড়েছে। এই যে চলে যাচ্ছে ট্রেনটা। আর এই স্টেশন থেকে মোহনগঞ্জের দিকে যাচ্ছে, গৌরীপুর স্টেশন থেকে আর কি এই ট্রেনটা। আপনাদের কার কার ট্রেন জার্নি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাকে যদি বলেন যে আমার কোন জার্নিটা পছন্দের, তাহলে প্রথমেই আসবে হচ্ছে ট্রেন জার্নি। হয়তো এই জন্য আমার ছেলেরও ট্রেনটা এত বেশি পছন্দের হয়ে গিয়েছে। কথায় আছে বাচ্চারা তার মাকে বাবাকে অনেক বেশি অনুসরণ করে। তো জানি না কি কারণে ওর অনেক বেশি পছন্দের। যাই হোক, যে কারণেই হোক না কেন মন্দ নয়।
এই যে চলে যাচ্ছে ট্রেনটি তার গন্তব্যে। এই স্টেশনের পর আমার আসলে আর যাওয়া হয়নি, তবে আমি চেষ্টা করব এই স্টেশনের পরের স্টেশনে একবার হলেও যেতে এবার। তো আপনাদেরকে সাথে করে নিয়ে যাব অবশ্যই, তার জন্য আমার সাথে থাকতে হবে পরবর্তী ভিডিও দেখার জন্য। আর এটা হচ্ছে প্ল্যাটফর্মটা, এখান থেকে হচ্ছে টিকিট কেটে এই পাশেও দাঁড়ানো যায়, দুই পাশেই দাঁড়ানোর জায়গা আছে। আসলে গৌরীপুর উপজেলাটাতে মূলত প্রবেশ পথ হচ্ছে এটা, এই পথ দিয়ে আসলে গৌরীপুর উপজেলায় প্রবেশ করতে হয় আর কি। আর এই যে এখানটাতে টিকিট কাউন্টার রয়েছে, আর টিকিট কাউন্টারের পাশে একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে একটা মসজিদও আছে। আবার হচ্ছে এটা railway স্টেশনের আন্ডারেই মসজিদটা শুনলাম। আর পাশেই হচ্ছে ছিল হচ্ছে এই যে এখানে বেসিনের ব্যবস্থা রাখা হয়েছে, পানির ব্যবস্থা রাখা হয়েছে পথিকদের সুবিধার্থে এই জায়গাটা করা। এটা হচ্ছে গৌরীপুরের প্রবেশ পথ। তো রাত হয়ে গিয়েছিল, আমরা ফিরে এসেছিলাম। বাজার সদাই ইতিমধ্যে চলে আসছিল, আগামীকালকে ঈদ। তো আমি এখানে বাজার সদাইগুলো গুছিয়ে নিচ্ছিলাম একটুখানি। আর হচ্ছে রাতে আমরা মাংস রান্না করে ফেলবো হয়তো, আর সেমাই টেমাই যতটা আগিয়ে রাখা যায় আর কি, আমরা হাতে সেমাই করব। আর সবজি আনা হয়েছে মূলত, আমরা হচ্ছে শহর থেকে যারা আসছি তারা হচ্ছে সবজি খেতে পছন্দ করি, আমরা মাছ মাংসটা একটু কম খাই, সবজিটা একটু বেশি চাই। এখানে আসলে টাটকা সবজি যেহেতু পাওয়া যায় তো সেটাই খাই আর কি। আর এই যে মাংস টাংস আনা হয়ে গেছে, এগুলো কাটা বাছা ধোয়া হচ্ছে। এখন এগুলো হচ্ছে যতটা সম্ভব কষিয়ে রাখা হবে, রান্না করে রাখা হবে। এটা হচ্ছে ময়মনসিংহের একটা ঐতিহ্যবাহী রান্না, সেটা হচ্ছে যে গরুর মাংস দিয়ে ডাটা দিয়ে রান্না। আমি বিয়ের আগে কখনো এইভাবে খাইনি কিংবা কখনো আসলে শুনিও নি যে ডাটা দিয়ে গরুর মাংস রান্না করা হয়। তো খেতে খুব খারাপ না, ডাটা দিয়ে গরুর মাংস এভাবে রান্না করা হয় আর কি, আপনারা চেষ্টা করে দেখতে পারেন। সকাল হয়ে গেছে, ছেলে রেডি হয়ে গিয়েছে। ঈদ মুবারক আপনাদের সবাইকে।
আজান ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।
ঈদ মুবারক।